মিরপুরে যাত্রীবাহী বাসে আগুন। রাজধানীর মিরপুরে পূর্ব কাজীপাড়া এলাকায় আজ শুক্রবার সকাল সাতটার দিকে আলিফ পরিবহনের যাত্রীবাহী একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। পুলিশ ও ফায়ার সার্ভিস সূত্র বলছে, আলিফ পরিবহনের বাসটি পূর্ব কাজীপাড়ায় পৌঁছালে একদল ব্যক্তির হাতের ইশারায় সেটি থামায়। এ সময় তারা বাসটিতে উঠে চালক ও তার সহযাত্রীকে পিটিয়ে নামিয়ে দেয়। যাত্রীরাও বাস থেকে দ্রুত নেমে যায়। এ সময় দুর্বৃত্তরা বাসের সামনের কাছে একাধিক গুলি ছুড়ে বাসটিতে আগুন ধরিয়ে দেয়। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের কর্তব্যরত কর্মকর্তা রাশেদ বিন খালেদ গণমাধ্যমকে বলেন, খবর পেয়ে মিরপুর ফায়ার স্টেশনের দুটি ইউনিট বিশ মিনিট চেষ্টা চালিয়ে পৌনে আটটার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। বাসটি আগুনে পুড়ে গেছে। পুলিশের মিরপুর বিভাগের উপকমিশনার মোহাম্মদ মকসুদুর রহমান বলেন, বাস কোম্পানির অভ্যন্তরীণ দ্বন্দ্বের জেরে এ ঘটনা ঘটতে পারে। ওই পরিবহনের কিছু কর্মীকে ছাঁটাই করা হয়েছে। তাদের